সকল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক ধন্যবাদ জানাই এই চ্যানেলের পক্ষ থেকে। ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিওয় তোমাদের শেয়ার করব মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শেষ হয়ে গেছে, তো অনেকে তোমরা কমেন্ট করছো যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার ডিসঅ্যালাউ বা অ্যালাউ বা পাস আর ফেল কি আছে বা সবাই কি পাস করানো হয়, এসব নিয়ে আমি প্রথমে বলবো এবং টেস্টের পরে কিভাবে পড়াশোনা শুরু করবে তা নিয়ে আজকের আলোচনা থাকবে, ঠিক আছে? তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো, মাধ্যমিক টেস্ট পরীক্ষা হয়ে গেছে এবং মাধ্যমিক টেস্ট পরীক্ষা সাধারণত অ্যালাউ ডিসঅ্যালাউ আছে। দেখো, সাতটি বিষয়ে তোমরা পরীক্ষা দিয়েছো, যদি কেউ তোমাদের মধ্যে পাঁচটি বা চারটি বিষয়ে কোয়ালিফাই করতে পারো তাহলে তাকে পাস হিসাবে গণ্য করা হবে, ঠিক আছে? তো এবার উচ্চ মাধ্যমিক বলি। উচ্চ মাধ্যমিক সাধারণত পাঁচটি বিষয়ে পরীক্ষা হয় মেন। তো মেন পাঁচটি বিষয়ের মধ্যে যদি কেউ তিনটি বিষয় যদি কোয়ালিফাই মার্কস পেয়ে থাকে তাহলে পাস হিসেবে তাকে গণ্য করা হয়, এভাবে তাকে পাস করা হয়। যে আমাদের চ্যানেলে তোমরা সমস্ত রকমের সাজেশান পেয়ে যাবে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, একটু ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে? ভালো রেজাল্ট করতে গেলে এখন থেকে শুরু করতে হয় পড়াশোনা, তার জন্যে একটি টাইম টেবিল তৈরি করে নিতে হবে, রুটিন বানিয়ে নিতে হবে, এটা মেন ব্যাপার। কারণটা হচ্ছে রুটিন মেনটেন করছো না, পড়াশোনা ঠিকঠাক হবে না। তার জন্য বলছি রুটিন মেনটেন করো। তার জন্যে সকাল, দুপুর, রাত্রি এরকম সময় ভাগ করে নিতে হবে, প্রতিটা সাবজেক্ট ভাগ করে নিতে হবে, সেই সময় পড়ে নিতে হবে, নিজের মতো সময় ভাগ করে পড়ে নিতে হবে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে রিভিশন দিতে হবে, মানে প্রথম থেকে আবার শুরু করতে হবে রিভিশন, বারবার রিভিশন দাও। যতবার রিভিশন দেবে তোমার ওই যে পড়াটা তোমার কাছে সহজে মনে থাকবে, ঠিক আছে? সমস্ত পড়া কমপ্লিট হয়ে গেলে তোমরা কি করবে, প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো। যত প্র্যাকটিস করবে তোমাদের ভুলটা ধরা পড়বে এবং প্র্যাকটিসের মাধ্যমে তোমাদের পারফেকশনটা আসবে, ঠিক আছে? আর প্র্যাকটিস করলে তোমার দেখবে সহজ হয়ে যাবে পরীক্ষার হলে অ্যান্সার লিখতে গিয়ে, ঠিক আছে? তার জন্য বলছি বারবার প্র্যাকটিস করবে। তিনটি পয়েন্ট মনে রাখবে, টাইম টেবিল, রিভিশন এবং প্র্যাকটিস, এগুলো বারবার করতে হবে যতদিন পর্যন্ত টেস্ট পেপার না যতদিন পর্যন্ত টেস্ট পেপার না পাচ্ছ ততদিন পর্যন্ত তোমরা বইগুলো রিভিশন দাও, পড়ো এবং প্র্যাকটিস করো, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, দেখতে থাকো। Thank you for watching the video.